আসসালামু আলাইকুম। মাহফিল আমরা দেখতে পাচ্ছি আর্থিক পৃষ্ঠপোষকতা রয়েছেন রুমেল আহমদ এবং বজলুল হক এবং পরিচালনার দায়িত্বে রয়েছেন হোসেন বক্স লিটু। আমরা একটু কথা বলবো, বিশেষ করে যারা রয়েছেন এখানে, যারা সহযোগিতা করেছেন এবং পরিচালনা করছেন, একটু যদি কথা বলতে চাচ্ছি। একটু যদি বলতেন, হোসেন বক্স, এই ইফতার মাহফিল করার কারণ কি বা কি কারণে করছেন বা আপনাদের সংগঠন বিষয়ে আপনার কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Thank you very much আপনি আমাকে করার জন্য। আসলে আমরা অ্যাকচুয়ালি ইফতার মাহফিলটা আমাদের বাংলা কানেক্ট এসোসিয়েশন, আমাদের রুমেল, ইউনাইটেড রুমেল, ইউকের রুমেল আর বজলু, ওনাদের উদ্যোগে, অর্থায়নে। আর এই জায়গায় তো আমি আমার এই জায়গায় সহপাঠী আরও আছেন, এই জায়গায় পাবেল, এই জায়গায় পাবেল আহমেদ, মুনিম আহমেদ, আরও কিছু বন্ধু বান্ধব আমাদের এই জায়গায় আছেন, মহসিন, লাহিন। যাই হোক, তো আমরা অ্যাকচুয়ালি এখানে গরিব দুঃখী যারা অসহায় আছে, এতিম আছে, এদেরকে নিয়ে একটা ইফতার আয়োজন করা হয়েছে। বিশেষ করে আমাদের ওই এতিম যারা মাদ্রাসা ছাত্র, এদেরকে নিয়ে আমরা একটা ইফতার পার্টি আয়োজন করেছি। আর কিছু সাথে এলাকার ভাই, ছোটো ভাই, বড় ভাই, ওনারাও সাথে থাকবেন। আমাদের অ্যাকচুয়ালি ইচ্ছা হলো আগামীতে, আমরা গতবারই এরকম করেছিলাম একটু ছোটো আকারে, এই গরিব দুঃখীর জন্য এ সবাইকে নিয়ে করেছিলাম, এবারও করতেছি ইনশাল্লাহ। আমাদের রুমেল, বজলু, ওনাদের উদ্যোগে, আমার বন্ধুরা, ওনার উদ্যোগে। আর এবার ইফতার পার্টি আয়োজন করেছি এতিমদেরকে নিয়ে। আর সামনের বার মধ্যে চিন্তা ভাবনা হলো গিয়ে প্যাকেজ করার জন্য। প্যাকেজ যেমন আপনার চাউল, ডাল, আটা, তেল, এইগুলো আমরা চিন্তা ভাবনা করছি যে আগামী রমজানে প্রথম, পহেলা রমজানে আমাদের এই বাংলা কানেক্ট অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা চিন্তা ভাবনা করতেছি যে আগামীতে বড় করে করার জন্য। এতে আপনাদের সবার দোয়া।
কাজ কি মূলত? বাংলা কানেক্ট অ্যাসোসিয়েশনের কাজ কি?
বাংলাদেশের কাজ হলো গিয়ে গরিব দুঃখী মানুষের এই সাহায্য করা, কোনো ধরনের প্রবলেম হলে, কারো বিয়ে হচ্ছে না, এবারে এই জায়গায় স্কুল কলেজ মাদ্রাসা যারা আছে, ছাত্রবাত্রা যারা লেখাপড়া করতে পারে, এরা গরিব দুঃখীদের জন্য সাহায্য করা আমাদের এটাই হলো গিয়ে মূল উদ্দেশ্য।
এখন পর্যন্ত কেমন কাজ করতেছে?
এখন পর্যন্ত আমরা অনেক, আমাদের এই ব্রাঞ্চটা অ্যাকচুয়ালি শুধু এই আমাদের সিলেট না, আমাদের সিলেট আছে, আরও অন্য অন্য ডিস্ট্রিক্টে আছে, ঢাকা আছে, এর বাদে আপনার দিরাই আছে, আমাদের সিলেটের দিরাই আছে, বাক্কা কয়েকটা ব্রাঞ্চ আছে আমাদের, ধীরে ধীরে আগুয়াচ্ছে। ইনশাআল্লাহ সামনে তো আরও অনেক বড় করব, একটু একটু করে।
কত বছর হয়েছে আপনাদের?
আমাদের এটা আনুমানিক 3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর।
3-4 বছর হয়ে গেছে।
এই এলাকায় কতজন, মানে?
এই এলাকায় নিয়ে গতবার একবার ইফতার পার্টি করেছি আমরা, আমার মাধ্যমে সিলেটে আমাদের সুবিদবাজার 7 নং ওয়ার্ডে হয়েছিল। আর এইবার গতবার আমরা ছোটো আকারে করেছিলাম প্রথম, আমার মাধ্যমে প্রথম করেছিলাম এই রুবেলের মাধ্যমে, আমাদের এই গ্রুপের মাধ্যমে, মানে সিলেট আমাদের প্রথম হয়েছিল, আমাদের 7 নং ওয়ার্ডে প্রথম হয়েছিল, এবার দ্বিতীয়বার হচ্ছে।
ইফতার পার্টি
অন্য অন্য আমরা এই কাজ করেছি। আমাদের এই যে সময় বন্যা দুর্গত মানুষের জন্য যখন বন্যা দুর্গত হয়, আমরা তখন চাউল, খানি দ্রব্য, শুকনা দ্রব্য আমরা দিয়েছি। আমাদের আরও বন্ধু বান্ধব আছে এই জায়গা, তারাও নিয়ে অনেক হেল্প করেছে, নৌকা করে নিয়ে দিয়েছে, ওই জায়গায় দিয়ে দিয়েছে বিভিন্ন গ্রাম অঞ্চলে। হ্যাঁ, যাই সাহায্য লাগে আমরা করি ইনশাআল্লাহ, যা যতটুকু সম্ভব হয় আমরা করি। আমরা এখন ধীরে ধীরে ইনশাআল্লাহ অনেক বড় হবে, আর আরও ইনশাআল্লাহ সাহায্য করার জন্য আমরা আগ্রহী আছি, সবসময় থাকবো ইনশাআল্লাহ।
আপনাদের শুভকামনা রইল।
ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, উনি আমাদের বড় ভাই, আলাপ করবেন। জি। আসসালামু আলাইকুম।
একটু বলবেন বিশেষ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সর্বপ্রথমে আমি শুকরিয়া আদায় করছি মহান পাক রাব্বুল আলামিন আল্লাহ তাআলার, যার অসীম পরম মমতায়, যার অসীম দয়ালয় আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। এটা আমাদের অনেক বড় ভাগ্য। আমরা হয়তো আফ্রিকার কোনো জঙ্গলে অথবা খ্রিস্টানের ঘরে অথবা কোনো বিধর্মীর ঘরে আমাদের জন্ম হতে পারতো, কিন্তু মহান পাক রাব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা, এটা আমাদের অনেক পরম <clears throat> সৌভাগ্য। আমরা এখানে বাংলা কানেক্ট এসোসিয়েশন এর আয়োজনে এবং আর্থিক পৃষ্ঠপোষকতায় রুমেল আহমদ প্রেসিডেন্ট এবং বজলুল হক সেক্রেটারি ইউকে প্রবাসী, ওনাদের আর্থিক সহযোগিতায় আর এলাকার গর্ব এবং ছোট ভাই, সে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে। তো আমি কিছুটা ভাগ্যবান, আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য তারা আমাকে দাওয়াত দিয়েছেন, আমিও এসেছি। আর ওনাদের কার্যক্রমে ওনারা বলেছেন যে আপাতত এই বিগত 2-3 বছর থেকে ওনারা ইফতার আয়োজন করে থাকেন। আগামীতে ওনারা রমজান মাসে খাদ্যদ্রব্য বিতরণের ওনাদের ইচ্ছা আছে এবং এই যে আমাদের বিভিন্ন সময়ে বন্যা বা বন্যা কবলিত এলাকায় ওনারা গিয়ে থাকেন, আর্থিক সাহায্য দিয়ে থাকেন, খাদ্যদ্রব্য দিয়ে থাকেন। তো আমি আজকে আপনাদের মাধ্যমে এই প্রতিষ্ঠানের যারা উদ্যোক্তা ওনাদেরকে অনুরোধ করব যে আপনারা শুধু রমজান মাস না বা এই আপনারা বন্যা দুর্গতের সময় না, আপনারা বিভিন্ন
কাজগুলো কেমন লাগছে, বিশেষ করে বাংলা কানেক্টের যে কাজগুলো কেমন লাগছে?
আসলে এটা খুবই ভালো একটা উদ্যোগ আমাদের। আমি শুধু এখানে না, আমি সিলেটে আরও কয়েকটি ইফতার মাহফিলে গিয়েছি, বিভিন্ন মাদ্রাসায় গিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের যারা প্রবাসীরা রয়েছেন তাদের প্রতি সব সময় কৃতজ্ঞতা আমরা প্রকাশ করে থাকি। ওনাদের আর্থিক সহযোগিতায় বিভিন্ন জায়গায় ইফতার মাহফিল এবং আর্থিক অনুদান দিয়ে থাকেন। এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং আশা করি আরও ভালো হবে। আমরা এই বাংলা
আমাদের দেখতে পাচ্ছি যে বিশেষ করে সভাপতি এবং সেক্রেটারি যিনি রয়েছেন, সবাই কিন্তু আপনার বিশেষ করে প্রবাসী, এবং প্রবাসীরা কিন্তু সবসময় সামাজিক যে কাজেরগুলো রয়েছে সেগুলোতে অবদান রেখে থাকেন, তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
তাদের উদ্দেশ্যে বলে থাকবো, তাদের কাছে আমরা দেশে যারা আছি কৃতজ্ঞ। তাদের আর্থিক পৃষ্ঠপোষকতার কারণেই দেশে অনেক সমস্যার সমাধান হয়ে থাকে। যারা অনেকে নিজের গ্রামে অনেকে সাহায্য সহযোগিতা করে থাকেন, শহরে যারা থাকেন শহরে সাহায্য সহযোগিতা করেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় ওনাদের আর্থিক অবদানের কথা অস্বীকার করার উপায় নেই। ওনাদের আর্থিক সাহায্য সহযোগিতার কারণে আজ দেশে অনেক সাহায্য সহযোগিতা, অনেক মাদ্রাসা উন্নত হয়েছে। আমি আরও আপনাদের মাধ্যমে ওনাদের কাছে অনুরোধ থাকবে, আগামীতে গ্রীষ্মকাল আসতেছে, প্রচণ্ড গরম থাকবে, বিভিন্ন আমাদের শহরের বাইরে অনেক মাদ্রাসা আছে যেগুলাতে ফ্যান নাই, গোসলের পানির ব্যবস্থা নাই। ওনারা যদি একটা দুইটা করে এক একটা মাদ্রাসায় যতটুকু সম্ভব ওনাদের আরও প্রবাসীদের এখানে বাচ্চাদের জন্য ফ্যানের ব্যবস্থা করে দেন অথবা গোসলের জন্য টিউবওয়েলের ব্যবস্থা করে দেন। অনেক মাদ্রাসায় নেই, অনেক মাদ্রাসায় ঘুমানোর ব্যবস্থা নেই। এগুলা যদি ওনারা একটু করে দেন তাহলে আরও ভালো হয়। যদি ওনারা সাহায্য সহযোগিতা করে থাকেন, আর একটু সাহায্যের হাত বাড়ানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে।
জি, সালাম আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, এবং আপনাদেরকে একটু দেখাই যদি, ইফতার মাহফিল ইতিমধ্যে ইফতার টাইম হয়ে আসছে, সময় আসছে, কিছুক্ষণের মধ্যে আমরা ইফতার করব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
একটু হোসেন বক্সের কাছে যাচ্ছি। আমরা আপনার জানতে চাই আজকে যে আপনারা ইফতার করে এটা মানে কতজন এতিম হলের মধ্যে করে এটা?
আমরা বন্ধু সবাই মিলে।
সবাই, সবাই।
কতজন দিয়ে করে এটা?
সবাই, সবাই মিলে আমাদের ভাইয়েরা, ছোট ভাইয়েরা আছে মাদ্রাসার, আরো কিছু মিলিয়ে প্রায় 120-30 জন হবে এইরকম একটু। জি।
আগামীতে এরকম ইফতার
আগামীতে ইনশাল্লাহ আরো বড় করে করার চিন্তা
এখন তো আপনারা জানেন যে এখন মেঘ তুফানের দিন।
জি, জি।
অনেকের যে টিন বাড়ি টিন উন যে এগুলা যদি কেউ যায়,
ইনশাল্লাহ এগুলা যদি কারো যায়, আমরা যদি খবর পাই, যত সাধ্য আমরা আমাদের চেষ্টা করবো ওনাদের সাহায্য করার জন্য।
আপনাদের জন্য যোগাযোগ করার জন্য কোনো নম্বর কি দিচ্ছেন নাকি?
আমাদের অ্যাসোসিয়েশনের যোগাযোগ, এই জায়গায় যে নাম্বার আছে, তারপর 768183680, হুসাইন বক্স।
যে আপনারা যদি কেউ টিন উন যায়, আপনারা সাহায্য
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সাহায্য এরকম আমরা করেছি। গতবার যে হয়েছিল আমরা করেছি, সবাই কম বেশ যা পারছি আমরা টিন দিছি, তারপরে খানি দিছি, দ্রব্য দিছি, যা পারছি আমরা করছি, এবার করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের,
আপনাদের সবার সহযোগিতা ও দোয়া চাই আমরা ইনশাআল্লাহ।
আমরা
ধন্যবাদ জানাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে আপনারা জানেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু ইফতার শুরু হয়ে যাবে। সবাই ইফতার নিয়ে বসে আছেন এবং ইফতার করছেন। কিলা লাগের ভাই, ইফতার কিলা লাগের?
আলহামদুলিল্লাহ।
রোজা রাখছো নি রে?
জি।
কয়টা রোজা রাখছো?
সবটি।
সবরে কিলা লাগে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
কোন ক্লাসে পড়ো?
পড়ি হাফিজিত পড়ি।
হাফিজিত পড়ো, মাশাআল্লাহ।
হিফজ।
তোমার আম্মা বাড়িতে আছেন নি বা?
জি।
তোমার আম্মা বাড়িতে নি?
জি।
রোজা রাখছেন নি আজকে? জি। শিওর নি?
জি।
ধন্যবাদ যারা যুক্ত আছেন এবং আপনাদের আসলে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে এরকম কিন্তু আমরা দেখি সিলেটের সামাজিক, বিশেষ করে প্রবাসীদের আসলে ধন্যবাদ দিতে হয় যে সব প্রবাসীদের অর্থায়নে এবং আজ আমরা দেখে থাকি সবসময় আসলে প্রবাসী ভাইয়েরা সবসময় কিন্তু আসলে এরকম ইফতারের আয়োজন করে থাকেন সবসময় এবং সামাজিক যে কাজগুলো রয়েছে সেগুলোতে আসলে তারা সবসময় কিন্তু এরকম গুরুত্বপূর্ণ অবদান রেখে থাকেন এবং আমরা সবসময় দেখি বিশেষ করে।
আমরা চাচার লগে একটু মাতি, এই যে প্রায় 100-150 মানুষের আয়োজন করা বা আরও আপনার দেখছি যে অন্য জায়গায় সাহায্য করেন, শুকনা খাবারও দেন, কিরকম লাগে আপনার যে আপনার ভাতিজায় এলা করেন আপনি?
আমি আসলে প্রথমে ধন্যবাদ জানাইলাম রুমেল আহমদ এবং বজলু হক তারারে। তারা প্রত্যেক বছর, আমিও থাকি তার মাঝে, তারার লগে সহযোগিতা থাকি। প্রত্যেক বছর তারা এটা ওই ইফতার মাহফিল আয়োজন করেন, তারা সাহায্য করে, সহযোগিতা করে মানুষের। আমার খুব ভালা লাগে। আমিও সবসময়, আমি আসলে, আমি নিজেও হেল্পফুল মানুষ। আমি ওই চাচায় কইছেন, আমার হোসেন বক্স যে তাইন আমার ভাতিজা সম্পর্কে, তো তারা যে কোনো সময় কইলে আমি তার লগে আমি সাহায্য সহযোগিতা সবসময় থাকি। আজকের এই আয়োজনে আমরা মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমি তার লগে আছি। আর আমার আবারও আসলে ধন্যবাদ দিতে জানা হয় যে আমার রুমেল যে, বিশেষ করে রুমেল যে, রুমেলর খুব বেশি উদ্যোগী আমি মানুষের সহযোগিতার লাগি। আর এই একটা চেইন যেটা এখন তার ফ্রেন্ড হইলা ওই যে হোসেন বক্স লিটু, ও তাইনও খুব মানে যায়, কিলা সহযোগিতা করা যায়, এই সবসময় একটা চিন্তাধারা তাইন থাকেন। এই চিন্তাধারাতেই তাইন আমারও হয়, আমার করার পরে আমি তার লগে থাকি সবসময়। এবারে শেষ পর্যন্ত আমি থাকি তার লগে সাহায্য, মানে শেষ করার পরে যে কোনো কাম শুরু করার পরে শেষ পর্যন্ত আমি থাকি এক কথায় তার লগে।
সব মিলিয়ে তারা আসলে আপনার যে উদ্যোগটা বা যে সমাজসেবা, এটা কি লাগে আপনার কাছে?
আমি আসলে খুব ভালা লাগে, খুব ভালা, মানে বলার শেষ নাই, বালার যেটা খুব বলার শেষ নাই এটা। তা আমি চাইবো সব সময় এটা আমরা বছর এবং প্রত্যেক সময়, প্রত্যেক বছর না, আসলে যে কোনো মুহূর্তে তারা দুর্যোগে থাকতা। আর সবচেয়ে বড় জিনিস হলো সকলে সহযোগিতা করতা। এই যারা আছেন ওই যে বাংলা কানেক্ট যারা উদ্যোগ নিছইন বা যারা সভাপতি সেক্রেটারি যারা আছেন, তারা সকলে মিলে সাহায্য করতা। সাহায্য হলে আরো বড় বড়, তা আমি বড় বড় ওই যে আয়োজন তারা করবা, বড় বড় সাহায্য করা তারা যাইবা সবসময়। আমি ওই আশা করি তাদের কাছে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি। যুক্ত হয়েছেন, আমরা একটু কথা বলবো, এখানে রয়েছেন। ব্যানারের দিকে আমরা একটু আসার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং একটু কথা বলবো। ভাইয়ের পরিচয়।
আমি মাহমুদুর মাহমুদ, সামাজিক কর্মকাণ্ড অ্যাক্টিভিটিস আছে আর কি।
কেমন লাগছে বিষয়টা বাংলা কানেক্টের অ্যাসোসিয়েশনের?
ব্যাপার হলো বাংলা কানেক্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এতিম অসহায় বাচ্চাগুলোর যে ইফতার মাহফিল করা হয়, আসলে আমরা সিলেটর যত মানুষ আছে, আমরা প্রবাসী অকলর কাছে সব সময় ঋণী। তারার সার্বিক সহযোগিতা শুধু ইফতার নায়, যত প্রাকৃতিক দুর্যোগ সহ যত কিছু আয়, এই প্রবাসী অকলর সবচেয়ে বেশি ভূমিকা থাকে। আমরার দায়িত্ব হইল আমরা প্রবাসীদের সর্ব অবস্থায় সাহায্য সহযোগিতা করা। আজকে বিশেষ করে আমরা জনাব রুমেল আহমদ, বজলুল হক, সব যারা এটার আয়োজন করছে, তারার প্রতি আহ্বান থাকবো, তারা প্রবাসো আছে, তারার সুস্থতা, নেক হায়াত প্রথমে আমি কামনা করি। এবং ইনো বিশেষ করে আমার হুসেন আরও সম্ভবত লাহিন, তারা উদ্যোগ লইছেন, তারার মাধ্যমে এটা করছেন, তারারও ধন্যবাদ। তারার এই যে দেশপ্রেম, তারার এই দেশের প্রতি যে তারার মায়া মহব্বত, তারার লাগি আমরার দায়িত্ব হইল আমরা তারার লাগি দোয়া করতাম, তারা সর্বাবস্থা সুস্থ থাকতা, ভালা থাকতা। আর আমরার এই দেশর যারা হতদরিদ্র মানুষ আছে, খাদ্যে বঞ্চিত, অনেকর ঘর বাড়ি নাই, আমরার আহ্বান থাকবো তারা যেহেতু একটা চ্যারিটি ফান্ড, এই চ্যারিটির মাধ্যমে আমরা অসহায় মানুষের কল্যাণে তান কাজও লাগতা, আমরা সর্বাবস্থা তার লাগি দোয়া করবো, সুস্থতা কামনা।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি রুমেল আহমেদ এবং বজলুল হক এবং তাদের এই যে বাংলা কানেক্ট যে অ্যাসোসিয়েশন রয়েছে, এদের মাধ্যমে আসলে বিশেষ করে যে অসহায় মানুষদেরকে সাহায্য করা হয় এবং সব বিয়ে শাদী বা অনেক কিছুতে সাহায্য করা হয়। এবং রুমেল আহমেদ এবং বজলুল হক বিদেশের মাটিতে থেকেও আসলে দেশের প্রতি এর টানটাকে নিয়ে আপনার কি বলার আছে?
এটা মানে, এটা ভাষায় প্রকাশ করার কোনো অনুভূতি না, মানে এটা এই ঋণ আমরা হুজাইবার মতো না। যে তারা নিশ্চয়ই ইয়াং মানুষ, এই বয়সও তারার দেশপ্রেম, আমরার এই মানুষের প্রতি তারার যে কমিটমেন্ট, এটা মানে এটা অনুভূতি মানে শেষ করার মতো না। আমরা তারার লাগি সর্বাবস্থায় দোয়া, আর তারার যে কোনো কর্মকাণ্ডে আমরা সাহায্য সহযোগিতা নিঃস্বার্থ, নিঃশর্ত থাকবো, ইনো কোনো আর কিচ্ছু কওয়ার নাই। ওকে, জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন ইতিমধ্যে। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আমরা আনন্দ পাইলাম সহ আয়োজনকারী, আয়োজন, মুমিন সাহেব।
আমরা ইতিমধ্যে মুমিন সাহেবের সাথে কথা বলবো এবং ওনার সাথে
কি অবস্থা আপনার এই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে পবিত্র মাহে রমজান সিয়াম সাধনার মাস, আসলে যে উদ্যোগটা লইছইন আমরার ইউকে বাংলা কানেক্টর, আমি আলহামদুলিল্লাহ, আমিও আছি একটা খান ফাউন্ডেশনের লগে জড়িত। তো আমরাও আলহামদুলিল্লাহ প্রতিবারের ন্যায় রমজানও বিশেষ করে আমরা তিন তরফা খানি দেই। তো আমিও আশা করবো খালি যে রমজান দিয়া নায়, আমরা যে কোনো দুর্যোগ মোকাবেলার সম্পন্ন হয়। তো বিশেষ করে আমার বাল্যকালের ফ্রেন্ডও যেমন বজলু, আর বাদে রুমেল, আরও আছইন ইউকে বাংলা। ইউকে বাংলা আসলে তারা বাংলা কানেক্টর সকল পরিবারের সকলরে আমি আমার অন্তর অন্তঃস্থল আমি তারারে ধন্যবাদ জানাই ও কারণে যে খালি রমজান মাস দিয়া না, যে কোনো দুর্যোগ মোকাবেলার লাগি আসলে এটা যে দৃষ্টান্ত স্থাপন কই যাইব কেউ কইতে পারতো না। তো আল্লাহ ওখানোর লাগি আমি বিশেষ করে কইয়ার যে রমজান মাসের উসিলায় আসলে সকলরেও আল্লাহ মাফ করতা, আর এর উসিলায় সকল মুর্দেগানরে আল্লাহ জান্নাতি প্রবাসী করতা। আর আমার ফ্রেন্ড যে বজলু আর রুমেল, আসলে তারা যে উদ্যোগটা লইছে, আসলে গত বছরও তো তারা কানেক্ট করছে, আরম্ভ করছে, আর এই বছরও করছে। আলহামদুলিল্লাহ, প্রতি বছর নিয়ে এই ধারাবাহিকতা চলিয়ে যাইতো। আমি দীর্ঘ আশাবাদী, তারার কাছে ব্যর্থতা কামনা করবো।
আসলে এটা বিদেশ তো নাই, আসলে ইচ্ছা থাকলে বিদেশ কেনে আরও দূর প্রবাস তো এখান করতে পারে। তো আমার ফ্রেন্ড সকল আসলে তারা যে উদ্যোগটা নিছে, এটা সকল আসলে টাকা পয়সা হইলে আসলে এই মন মানসিকতা হয় না। তো তারা যে এই জিনিসটা উদ্যোগ নিছে, এই বয়স আমরা লাগান মেজরিটি বয়স অনেকের আসলে সাধ আছে, সাধ্য নাই, কিন্তু আসলে তারা সাধ্য আছে, আসলে সাধ নাই, কিন্তু তারা পারে না। তারা লাগে যদি আরও দুই চারজনে আসলে সহযোগিতার হাত বাড়ায়, এটা আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকে আমরা করছি 50 জন, 100 জন, 150 জন, ভবিষ্যতে আর 1050 জন, 2000 জন, 3000 জন আমরা করাইতাম। আমরা এই দীর্ঘ আশাবাদ তারার কাছে আমরা রাখবো। তো আসলে সকলের সহযোগিতা লাগবো, খালি একা রুমেল আর বজলুর পক্ষে একটা করলে হইতো না, আরও 8-10 জন যে আছে। আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা একটু যদি আপনাদেরকে দেখাই, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আসলে ইফতার নিয়ে বসে আছেন সবাই এবং কিছুক্ষণের মধ্যে ইফতার শুরু হবে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এক্ষুনি দোয়া শুরু হবে। দোয়া শুরু হবে কিছুক্ষণের মধ্যে এবং ইমাম সাহেব ইতিমধ্যে দোয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছেন এবং ইফতার করার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কিছুক্ষণের মধ্যে আসলে আজান হয়ে যাবে, হয়তো আর 7-8 মিনিট রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে ইফতার রয়েছে। আমরা অসংখ্য ধন্যবাদ, যারা যুক্ত হয়েছেন, কে কোথায় দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা একটু
وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. الحمد لله. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
يا الله يا رحمن يا رحيم، يا الله يا رحمن يا رحيم، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا أرحم الراحمين. আয় আল্লাহ, সারাদিন রোজা রাখিয়া মৌলায়ে করিম ইফতারের আগ মুহূর্তে ইফতার সামনে নিয়ে আপনার শাহী দরবার হাত উঠাইছি। মৌলায়ে করিম, আমাদের রোজাকে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের সাহরি ইফতার যাবতীয় নেক আমল কবুল আর মঞ্জুর ফরমাও। সমস্ত নেক আমলের জরিয়া আমরার জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইফতারের আগ মুহূর্ত মকবুল মুহূর্ত। মৌলায়ে করিম, এই মুহূর্তে আমরা আপনার কাছে মাফ চাইতেছি। আরহামার রাহিমিন, আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের সমস্ত মুর্দেগানরে মাফ ফরমাও। আল্লাহ, বিশেষ করে হাজিরানে মজলিসের মাই বাবাকে মাফ ফরমাও। আল্লাহ, যাদের মা বাবা এখনো জীবিত, তাদেরকে হায়াতে তৈয়বা তবিলা নসিব ফরমাও। মৌলায়ে করিম, আজকের এই ইফতার আয়োজনকে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যাদের পক্ষ থেকে আল্লাহ ইফতার, মৌলায়ে করিম তাদেরকে জাযায়ে খায়র দান ফরমাও। আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের মধ্যে তাদেরকে আল্লাহ নি'মাল বদল আতা ফরমাও। মৌলায়ে করিম, বিশেষ করে আল্লাহ রুমেল ভাইয়ের নানিকে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রুমেল ভাইয়ের নানিকে মাফ ফরমাও। আল্লাহ, আপনার বান্দিকে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আল্লাহ, জান্নাতের আলা মকাম নসিব ফরমাও। আল্লাহ, ইফতারের হাদিয়া নিয়ে উনার রুহের মধ্যে বখশাইয়া দাও। মৌলায়ে করিমের মধ্যে বখশাইয়া দাও। আল্লাহ, উনার আত্মীয় স্বজন যারা জীবিত, মৌলায়ে করিম সবাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদেরকে সুস্থতার সহিত নেক হায়াত দান ফরমাও, সুস্থতার জীবন নসিব ফরমাও, কামিল হেদায়েত দান ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين. برحمتك.